হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমরা আইয়া পড়লাম কুমিল্লা ইপিজেডের 2 নম্বর গেট। 2 নম্বর গেটে ইয়াসিন মার্কেটে, এই জায়গাটা ইয়াসিন মার্কেট নামে পরিচিত। তো ইয়াসিন মার্কেটের মধ্যে এমন কিছু নাই যে আসবাবপত্র, সবকিছু কাঁচামাল থেকে শুরু করে সব আইটেম আছে। তো আমরা এর মূল উদ্দেশ্য, আওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা চাপ খামু। ভালো ভালো রেস্টুরেন্টের মধ্যে অনেক চাপ খাই। তো এনের চাপটা এত স্বাদ যেটা আপনারা বোঝাইতে পারতাম না। এটা চাপটা খাইতে হইলে আপনার আইয়া পড়তে হবো ইপিজেডের এই যে তিন রাস্তার মোড়টা দিয়ে আছে, তিন রাস্তার মোড়ের কাছে এই যে তরকারি দোকানটি, তরকারি দোকানটির এই গলিটা দিয়ে ঢুকিয়ে যাবেন। ঢুকিয়ে গেলে এই যে দেখতেছেন যে এই চাপের দোকানটা, এটার মধ্যে আপনি মনে করেন এত ভিড়াভিড়ি যেটা আপনারা বোঝান যাইতো না, যে পার্সেল দেওয়ার সুযোগ নাই, এরকম ভিড়াভিড়ি থাকে। তো এটার মধ্যে সবচেয়ে ফেমাস বা সবচেয়ে স্বাদের জিনিসটা হইছে এই যে একটা আইটেম ভর্তা। এই ভর্তাটা মানে অসাধারণ স্বাদ ভর্তাটা। এই ভর্তাটার লাগি অনেকজন আইয়ে, ভালো ভালো রেস্টুরেন্ট আছে কুমিল্লার মধ্যে, দেখবেন খাইয়ে এই স্বাদটা পাইতেন না। ফুটপাতের মধ্যে মাঝে মধ্যে এমন এমন খাবার থাকে। তো আপনারা অবশ্যই যারা যারা খাইতেন চান অবশ্যই ইয়াসিন মার্কেট আইয়া পড়বেন। তো তারা দেখেন চাপের লগে অনেক আইটেম দিয়ে দেয়, আইটেম কয়েকটা আইটেমে দিয়ে দেয়। তো এই সব মিলে আইটেম মিলে মনে করেন মাত্র 100 টাকা, মানে রেটও কম রাখে। এই আইটেমটা দেয়, এই চপটা, এই যে অনেকগুলো আইটেমে আছে। তো আমরা অর্ডার দিয়ে দিলাম মনে করলেন, এখন আমরা সামনে আইয়া পড়বো কিছুক্ষণের মধ্যে। আপনারা একটু দেখাইতেছি আইটেমটি কিতা কিতা, এই যে সামনে আইয়া পড়ছে। এখন আমরা খাওয়ার পাল্লা এবং কি স্বাদটা কিরকম আপনারা অবশ্যই জানামু। খুব অসাধারণ স্বাদ, আপনারা একবার আইয়া খাইয়া চাইয়েন যে এটার স্বাদটা কিরকম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই like, comment, share করে দিবেন। আর পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা থাকবেন।